খালি ভিডিও ভিডিও করেছে কেন সাইফুলের কি?
তুমি টিকটক বানাও, তুমি টিকটক বানাও।
অবশ্যই না, আমি এগুলো স্মৃতি হিসেবে রেখে দেবো, বুঝছো?
এরা কি ফেসবুকে ছেড়ে কি মান সম্মান হারাবে নাকি?
যে মিষ্টি কি জন্য ভিডিও করছো?
ম্যাম, স্মৃতি হিসেবে রেখে দেবো ম্যাম।
এটা টিকটকার,
এই যে আমাদের বুলবুল ভাই টিকটকার,
তোমার তো গর্ব করা উচিত যে তোমাদের ক্লাসে একটা টিকটকার আছে নাকি বুলবুল?
বুঝতে হবে তো।
অবশ্যই।
বুলবুল তো গর্বে গর্ব করছে।
তোমাদের টিকটকার তো লাইক কত বলে? বিদেশি টিকটক, এই যে মিষ্টি, এটা বিদেশি আইটেম।
না, নতুন আইটেম তৈরি করলাম, কোনো মিষ্টির নাম
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে ইতালি থেকে রেসিপিটা শিখে আসার পরে যখন চাঁপাইনবাবগঞ্জ
এখনো দেওয়া হয়নি।
বাঙালি বানায় না, না
পলিটেকনিকে ছাত্ররা অ্যাপ্লাই করে, তাই না?
এই
আর না, ইউটিউব না, টিকটক থেকে শিখে শিখে যখন আমরা নিজে ট্রাই করি তখন হয়ে যাচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত রসমালাই।
এটা হচ্ছে রসমালাই পন্স, তাই না?
কথা বলা কিছু
এই দেখো তোমাদের মিষ্টি তোমরা কেমন বানাইলা।
যে
ময়দা আমি আগে বলছিলাম আছে না।
কারিগর সাইফ আগে খাওয়াবো।
আমাদের ম্যাম হচ্ছে খুব সুন্দরভাবে পরিবেশন করে দিচ্ছে, যাতে আমাদের মাঝে কোনো ঝামেলা না হয়।
এই
ছেলে পেলে খুব বদমাইশ। এই যে দেখতে হচ্ছে সাকিব সবসময় বেশি খায়, খেয়ে খেয়ে মোটা হয়ে গেছে, ভুঁড়ি, এই যে ভুঁড়ি।
গরম মিষ্টি খাও না, ঠান্ডা করে খাও।
আর
আরে কোনো মিষ্টি কিচ্ছু নাই, লবণও তো দেওনি
আর এই যে সাইফ,
শেফ, স্পেশাল
নাকি?
ওর মাথায় বলে নাকি প্রত্যেকদিন ফুটবল খেলে।
শেফ।
লবণ দিলে নুনটা লাগে খাইতে।
না, ওই রস তো কোনো
ম্যাম মিষ্টি হয়েছে, একটু চেখে দেখেন না।
এই লবণ দিলে নতুন একটা আইটেম হতো, লবণ
মিষ্টি হয়নি।
আরে বাবা, তো
মিষ্টি।
এ সবাই একটা নিয়ে যাও নাও।
মিষ্টি ছিল না।
আচ্ছা, আজকে তো ওইটার কোনো কিছু
ম্যাম রস কোনো মিষ্টি
এ খাও খাও
এটাকে বোনকে
হয়নি।
সবাই নাও।
সান্ত্বনা দাও গো।
এই বুলবুল, এই ছেলে সবাই
হ্যাঁ,
না না
খেয়ে।
এই নিয়ে নাও,
দাঁড়া দাঁড়া, সব উঠে খাও।
আগে সব উঠাই সব।
এই ও খেয়ে নিচ্ছে না, ও আবার খাবে, সমস্যা আছে
আচ্ছা আচ্ছা, খাইয়া দেওয়ার বাটি কিনা আছে।
ওই দিয়ে দাও একে একে।
অবশ্যই।
ওই বাইরে কে আছে, ওর
ওদের দেন তো।
তুই মানুষের হক
ডাক দাও তো।
নিজ নিজ বাটি ধুয়ে দিবা।
ম্যাম দুটা দিন, দুটা দিন।
এই বাইরে আছে, ওদের ডাক দাও তো ভাই।
কারিগর আমরা তো একটু রস একটু বেশি দেন ম্যাম।
হ্যাঁ, লিঙ্ক সমস্যা।
এই চামচটা দে, চামচটা দে, চামচ দে, তুই দিয়ে খা,
কারিগর তো আমরা কারিগর একটু বেশি খাই।
ওরা আবার ডাকতে যাবো কৃষক।
সাইফ খানের আগমন।
আরে বন্ধু, মিষ্টি হয়েছে নে।
আর কি কি আছে? শুভ কি কি আছে?
Safe man.
Chef শুভ পারি।
তাহলে তুই
কেমন হয়েছে বে?
শুভ আর শাকিল।
ভালোই তো।
আরে খারাপ লাগবে জি। লে লে খা তোরা খা,
এই তোমরা পাইছো?
চামিচ দিন, চামিচ দিন, চামিচ
এটা খা তুই।
এ উসমান, দাও।
দিন আমাদের।
মাম একটু রসগোল্লা দেন,
ম্যাম রস নিবি?
আমাকে ই দিয়ে দিছি,
কি দিয়ে দিয়েছিস?
ওকে মিষ্টি।
ওই বুলবুল দাও।
ম্যাম আমি পড়িনি।
চামিচ দিন না।
আর কেউ আছে?